বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে আরও একটা রেসিপি। আজ তৈরি করব মুখরোচক একটি আচার। আমলকির সিজন এসে গেছে, আমলকি বের হয়েছে, টক মিষ্টি ঝাল আমলকির আচার তৈরি করব। এখানে আমি হাফ কেজি আমলকি নিয়েছি, লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি, একটু ডুবু ডুবু পানি দিয়ে সিদ্ধ দিব। আমলকিগুলো দশ মিনিটের মতো আমি সিদ্ধ করব। সিদ্ধ হওয়ার পরে পানিগুলা ঝাঁকায় ঢেলে ছেঁকে নিব। এখন চুলায় পাতিল বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ তেল দিলেই হবে হাফ কেজি আমলকির জন্য। তেল গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি এক চা চামচ শুকনা আস্ত জিরা, তারপরে দিয়েছি চার টুকরা দারচিনি, দিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি সরষে বাটা দেড় টেবিল চামচ দিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে নিব কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। রসুনের সরিষার গন্ধ থাকলেও কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি আমলকিগুলা। আমলকি দেওয়ার সাথে সাথে তেলের যে ফেনা ছিল অতিরিক্ত ফেনাগুলা কমে গিয়েছে। আমি একটু ভালো করে নেড়ে নিব। আমলকিগুলো ভালো করে মিশানো হয়ে গিয়েছে। নিচে মশলা লাগতেছে নাকি সেজন্য একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এ মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। যেহেতু টক মিষ্টি ঝাল আচারটা সেজন্য চিনিটা একটু বাড়তি দিয়েছি। হাফ কেজি আমলকির জন্য মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়েছি। চিনিগুলো দেওয়ার সাথে সাথে চুলার আঁচটা একেবারেই কমিয়ে দিব, না হলে চিনিগুলা গলবে না। এখানে কোনো পানি ব্যবহার নেই, সেজন্য দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ আর পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নগুলো আমি ভেজে গুঁড়ি করে রেখেছি আগে থেকে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। আমলকি একটু কালসে হয়ে যায় যখন বাসায় থাকে অনেক দিন বা রোদ্রে শুকানোর পরে, সেজন্য একটু হলুদের গুঁড়া দিয়েছি। দেখেন আমি কিছুক্ষণ অপেক্ষা করার পরে চিনিগুলা গলে রস রস হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। মরিচগুলাও আমি টেলে গুঁড়ি করে রেখেছিলাম। যেহেতু টক মিষ্টি ঝাল আচার হবে, আমলকির মধ্যে টক মিষ্টি ঝাল ঢোকার জন্য সব মশলা দিয়ে দিয়েছি। নামানোর সময় আমি আর অল্প করে দিলেই হয়ে যাবে। দেখেন আমি অনেকক্ষণ সিদ্ধ করেছি আঁচ কমিয়ে, এখন মোটামুটি আচার রেডি হয়ে আসছে।
ঘন করে একটু নাড়তে হবে। আর একটু পাঁচফোড়ন ছড়িয়ে দিয়েছি, পাঁচফোড়নের গুঁড়া। এখন আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়েছি। যে চিনি গলে পানি হয়ে গিয়েছিল সেগুলি শুকিয়ে নিব। একেবারে নাড়তে হবে, না হলে হয়তো ছেঁক লেগে যাবে আর একটু পোড়া গন্ধ হলে আর আচারের স্বাদ থাকে না। অনবরত নাড়তে হবে, আমি একটু নাড়া খেমা দেইনি। মোটামুটি রেডি হয়ে গিয়েছে আমলকির টক মিষ্টি ঝাল আচার। এই আচারটা এতটাই মজা হয় খেতে, মুখে লেগে থাকার মতো। আর খাওয়া শেষ হলে তো আমলকি এমনিতে মুখটা মিষ্টি হয়ে যায়। এতটাই ভালো লাগে আসলে বলে বোঝানো যাবে না। আমরা তো অনেক রকমের আচার খাই, আমার কাছে মনে হয় যেন সব থেকে আমলকির আচার মজাই অন্যরকম। হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব ঠান্ডা হওয়ার জন্য, জারে ঢুকাতে হবে সেজন্য। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন। দেখেন আমি একটা দেখাচ্ছি, হাতে নিয়ে অনেক গরম, চাপ দেওয়ার সাথে সাথে অনেক রসালো জুসি জুসি হয়েছে।